ভয় পেও না, এদিকে আসো। এখানে একটি হলুদ বাটন আছে ভিতরে, তুমি কি দেখেছো? কারের চাবি দিয়ে এটা আরো ভিতরে পুশ করে দাও। এখন ইচ্ছা মতো গিয়ার শিফট করা যাবে ব্রেক ছাড়াই। গিয়ার শিফট করার পরে হালকাভাবে চাপ দিয়ে এই কাভারটা লাগিয়ে দাও। এই কারের ইমার্জেন্সি কিছু ফাংশন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এগুলা সাধারণ ফাংশন। রিমোট চাবি দিয়ে যদি কারের দরজা না খুলে, তখন কারের চাবি হাতে নিয়ে হ্যান্ডেলের নিচে ছোট একটা ছিদ্র আছে দেখো, হ্যান্ডেলটা ধরে চাবি দিয়ে হালকা উপরে ওঠা, দেখো খুলে গেছে। এখন চাবি দিয়ে ওপেন করো ডোর। পেরেশানি ছাড়াই দরজাটা খুলে গেল, দেখছো কত সুন্দরভাবে। চাবি দিয়ে দরজা না খোলার কারণ হচ্ছে এই রিমোটের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, যার কারণে কারও স্টার্ট হবে না। এই দেখো স্টার্ট নিচ্ছে না। তাহলে আমরা একটি কাজ করতে পারি, কোনো ভয় পাওয়ার কারণ নেই। রিমোটের ব্যাটারিটি ওপেন করে আবার একটি নতুন ব্যাটারি এই জায়গায় লাগিয়ে দিলেই স্টার্ট হয়ে যাবে। এখন নতুন ব্যাটারি লাগিয়ে দেই, তারপরে এই কাভারটা লাগাই, এখন দেখো স্টার্ট হয়ে যাবে। দেখো কার স্টার্ট হয়ে গেছে। দেখো এখন মনিটরে কিন্তু কাজ করতেছে না। তাহলে এখন একটা কাজ করতে পারো, পাওয়ার কি আর মেনু কি একসাথে প্রেস করে ধরো, তারপরে দেখবে রিসেট হয়ে আবার কাজ শুরু করে দিছে। এখন দেখো সঠিকভাবে কাজ করতেছে। তেল ঢুকাতে হলে তেলের ঢাকনা কিভাবে খুলবে, এভাবে প্রেস করলে যদি না ওপেন হয় তাহলে এদিকে আসো, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাগডালা ওপেন করো, তারপরে এই ভিতরে একটা এই বাটনটা উপর দিকে করো, খুলে গেছে। এখন ভিতরে তার ধরে টান দেও, দেখো তেলের ঢাকনাটা খুলে গেছে অলরেডি, কত সুন্দরভাবে। মনে করো গাড়ির ভিতরে বসে রয়েছে, হঠাৎ করে গ্লাস দরজা ফেসে গেছে, তাহলে কি করণীয়? এদিকে দেখো একটি সিট কভার আছে, এটা ধরে টান দেও, তারপরে চাবি নিয়ে আসো, গাড়ির চাবি দিয়ে এই ছিদ্রের ভিতরে ঢুকে এরোর দিকে টান দেও, তাহলে দেখবে ব্যাগটা খুলে গেছে, এদিক দিয়েই বাইর হওয়া যায়। তাহলে সব কিছুই তো বুঝালাম এই ফাংশনগুলা, এখন ঠিকঠাক মতো নিয়ে যাও। Thank you for watching the video.